আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ তোমাদের সকলের তো অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। I hope বুঝতেই পারছো যে আজকের ব্লগটি কী নিয়ে সাজিয়েছি। তবুও যদি কেউ না বুঝে থাকো তাহলে বলে দিচ্ছি, আজকের ব্লগটি কিন্তু আমার বোনের বিয়ের যে রিসেপশনের প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের সম্পূর্ণ কিছু কিন্তু একদম ধাপে ধাপে এখানে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আর বলে রাখি, আসলে এই ভিডিওটা কিন্তু আগে শ্যুট করা ছিল, তো দেশের পরিস্থিতির কারণে আসলে আপলোড করা হয়ে ওঠেনি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু নিজের হাতেই হ্যান্ডমেড ফ্লাওয়ার অর্নামেন্টস তৈরি করলাম, তারপরে ওকে কিন্তু ধাপে ধাপে সবগুলো কিন্তু পরিয়ে দিচ্ছি। তো এই জিনিসগুলো কিন্তু আমি শর্টসে খুব সুন্দর রিলস আকারে আপলোড করেছি, তো চাইলে দেখে নিতে পারো। আর এরপরে এই যে এখানে যে আবির রং আছে, রঙগুলোকে কিন্তু আমি এখন থালার মধ্যে আমার হাতেই সাজিয়ে নিচ্ছি। তো চেষ্টা করেছি যে মানে সীমিতর মধ্যে সব কিছুই করার জন্য। তো ওর খুব ইচ্ছা ছিল এইভাবে প্রোগ্রাম করার, তো ওর আসলে ইচ্ছাটা পূরণ করার জন্যই ট্রাই করেছি। তো এখানে যে সুন্দর হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই হাঁড়িগুলো কিন্তু আমরা নিজেরাই হাতে পেন্টিং করেছি। আর এখানে সব কিছু কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু প্রোগ্রামের ফার্স্ট ডে, তো আজকে কিন্তু এখানে ব্রাইডাল শাওয়ার করা হবে। তো এজন্য কিন্তু ওকে একদম হলুদ একটা লুক দেওয়ার ট্রাই করেছি। আর ওকে কিন্তু সাজিয়েছে আমারই কাজিন। তো সাজটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর ফুলের গহনাগুলো, সাথে হাতে পায়ে আলতা পরা, মানে সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ বেশ কিউট লাগছিল। আর এখানে কিন্তু আমার মেয়েও আজকে শাড়ি পরেছে, আর পাশে যেটা দেখতে পাচ্ছ ওটাও আমার কাজিন হয়। তো এখানে কিন্তু কিছু রিলস টিলস বানানো হয়েছে, তো সবাই ফটো সেশন করছিল একসাথে। তো আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পেলে যে কলা পাতা আর কিন্তু একদম কাঁচা ফুল দিয়ে সাজিয়েছি। এই যে আমার ছোট একটা কাজিন মামতো ভাই। তো এখানে কিছু ফটো সেশন করা হচ্ছিল, কিছু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছে। তো এদিকে ওনারা প্রথমে মাথার উপর থেকে ওড়নাটা কীভাবে ছেড়ে দিয়েছে, তো তারপরে কিন্তু মোটামুটি শ্যুট করা হয়েছে। তো তারপরে কিন্তু এখানে হলুদ মাখানো হচ্ছে। আসলে এটা হলুদ ছিল না, এটা উপটান গুলিয়ে দেওয়া হয়েছে, কারণ আমাদের হলুদের প্রোগ্রামে আমরা হলুদ আনতেই ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো এখানে কিন্তু শেষ মুহূর্তে মামানি বললো যে আচ্ছা হলুদ যেহেতু আনা হয়নি তো উপটান গুলিয়ে নিয়ে আসি। তো আমার মেয়েও খুব ইচ্ছে ছিল যে খালামণিকে হলুদ মাখাবে, তো সেও একটু মাখিয়ে নিল। তো এদিকে কিন্তু এখন আমাদের এই প্রোগ্রামের যে মেইন আকর্ষণ মানে ব্রাইডাল যে শাওয়ার, তো সেই শাওয়ারটাই দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু সুন্দর কলস থেকে পানি ঢালা হচ্ছে, আর একদম পানিগুলো কিন্তু বৃষ্টির মতো করে উপরে পড়ছিল। তো দারুণ লাগছিল কিন্তু মাশাআল্লাহ, তাই না? তো শাওয়ার নেওয়ার পরে কিন্তু আমরা এখানে রং মাখামাখি করেছি। রং মাখামাখিটা পরে রেখেছি, কারণ রং টং মাখার পরে কিন্তু ফেসের সবার হলিয়া একদমই চেঞ্জ হয়ে যায়, তো সেজন্য এটাকে একটু পরের দিকে রেখেছি। তো এদিকে সবাইকে রং টং মাখামাখি হচ্ছিল, তো সবাই হাতে বেশি করে রং মাখিয়ে নিচ্ছে যে আরেকটা ফটোশ্যুটের জন্য। তো সবাই হাতে রং মাখিয়ে এই যে এইটা সবাই করে থাকে। তো রং মাখামাখির পরে কিন্তু এখানে ডান্সও হয়েছিল। তো ডান্সের সাথে যে মিউজিকটা ছিল, কপিরাইট ইস্যুর কারণে আসলে মিউজিকটা পুরো দিতে পারলাম না, তো গানটা আমিই গেয়ে শোনাচ্ছি। তেরি মলমল কি কুর্তি নবাবি হো গই, আচলিয়া মে নবাবি হো গই, হা बलम पिचकारी जो तूने मुझे मारी, ओ सीधी सादी छोरी शराबी हो गई, चीज पहन के। কেমন হয়েছে? তো ব্রাইডাল শাওয়ার শেষ হয়ে বিকেলের দিকে কিন্তু আমরা আবার প্রিপারেশন নিয়েছিলাম যে এখানে মেহেন্দির প্রোগ্রামের জন্য। তো মেহেন্দির জন্য এই স্টেজটাও কিন্তু আমরাই বানিয়েছি, আমি আর আমার ছোট মামি মিলে, আমরা দুইজন মিলে এটা তৈরি করেছি। তো স্টেজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে, সবাই কিন্তু প্রশংসা করছিল। তো একটুখানি কিসের জন্য কমতি লাগছিল, তো তারপরে কিন্তু হালকা একটু লাইটিংয়ের ব্যবস্থা করে দিলাম, তারপরে কিন্তু আরও বেশি ভালো লাগছিল দেখতে, একেবারে যাকে বলে so beautiful, so elegant, just looking like a wow, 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 wow.
তো এখানে কিন্তু মেহেদি নাইটে প্রথমে কিছু ফটোশ্যুট করলাম, তো তারপরে কিন্তু মানে মেহেদি পরানো হচ্ছে। তো এখানে আমার কাজিন আর মামি মিলে মেহেদি পরাচ্ছিল, আর আমাদের ব্রাইড কিন্তু মেহেদি পরতে পরতে একদম ক্লান্ত হয়ে ক্ষুধার্ত হয়ে গেছে, তো একটু খাওয়া দাওয়া করে নিল। আর সবাই মিলে কিন্তু একটু গল্প করছিলাম। তো এভাবে করে করে কিন্তু মেহেদিটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আসলে বেশ অনেক সময় লেগেছে, তো সেই সময়টা কিন্তু গল্পগুজব করে কাটিয়েছি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। তো আজকে কিন্তু শেয়ার করলাম এখানে ব্রাইডাল শাওয়ার আর হচ্ছে মেহেন্দি নাইট। তো পরবর্তীতে কিন্তু ইনশাল্লাহ এই প্রোগ্রামে যে গায়ে হলুদ আর মেইন প্রোগ্রাম আছে রিসেপশনে, সেটা ইনশাল্লাহ শেয়ার করব। যদি তোমরা আমার ভিডিওটি এতটুকু দেখে থাকো, I hope তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চাইবে যে এই ভিডিওর সেকেন্ড পার্টটিও দেখার জন্য। আর তার জন্য কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু সাথেই থাকতে হবে। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Thanks for watching. Stay happy, stay connected. Bye bye.